জামদানি শাড়ির দাম খুব বেশি হলেও সেটা পরা হয় খুব জোর দু চারটা অনুষ্ঠানে। সব সময় পরার জন্য মানুষ দিন শেষে অল্প দামি সুতির শাড়িকেই বেছে নেয়। লাখ টাকা দিয়ে আইফোন কেনার পরেও দেখবেন মানুষ কথা বলার জন্য কম দামি একটা বাটন ফোন ব্যবহার করে। তারা কিন্তু বোকা নয়। আবার ব্যাপারটা এমনও নয় যে বেশি দামি জিনিস বেশি ব্যবহার করলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। ব্যাপারটা হলো কমফোর্টের। লাইফে সুখি হতে চাইলে গ্ল্যামার আর সৌন্দর্যের চাইতে কমফোর্টটা বেশি জরুরি। গ্ল্যামার আর সৌন্দর্য হয়তো কিছু সময়ের জন্য সুখ এনে দিতে পারে, তবে লাইফে এমন একজনকে বেছে নিতে হবে যে কাছে থাকলে কমফোর্ট ফিল হয়, টেনশন না। আমি বরাবরই জীবনে এমন একজন মানুষ চেয়েছি যাকে দেখলে, যার সাথে থাকলে, যার সঙ্গে কথা বললে আমি শান্তি পাই, যার জন্য অপেক্ষায় থাকি পুরো সপ্তাহ জুড়ে, কখন তার সাথে এক কাপ চায়ে চুমুক দিব, হাতে হাত ধরে একটু হেঁটে বেড়াবো, কোনো এক নির্জন জায়গায় দুদণ্ড বসে সময় কাটাবো, মনের সুখ দুঃখের কথাগুলো একে অন্যের সাথে শেয়ার করব। অনেক অনেক দিন পর ঘুরতে বেরিয়েছি। রোজা, ঈদ, গরম সব কিছু পিছনে ফেলে অবশেষে আমাদের একটু ঘুরতে বের হওয়ার সময় হয়েছে। আমরা অনেক সুন্দর একটা জায়গায় আজকে ঘুরতে যাচ্ছি। যখনই বাবার বাড়িতে যাই বা আসি, রাস্তার মধ্যে এই রেস্টুরেন্টটা দেখে আমি খুব মুগ্ধ হয়ে যাই আর আমার খুব যেতে ইচ্ছে করে, কিন্তু কখনোই সেভাবে সুযোগ হয়ে ওঠে না ওইখানে নামার। অবশেষে অনেক প্রতীক্ষার পর আজকে সুযোগ পেয়েছি এই সুন্দর এই জায়গাটাতে আসার। পরবর্তী ভিডিওতে এখানে কি করছি না করছি আর এখানে কি কি আছে না আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।